চাই ঢাকায় মাথা গোঁজার একটু ঠাঁই। ঢাকার প্রাণকেন্দ্রে খুঁজছেন নিরাপদ, আধুনিক ও সাশ্রয়ী আবাসন? বিশ্বস্ত নির্মাতা প্রতিষ্ঠান নিয়ে এসেছে তাদের দশ নম্বর প্রকল্প দারুস সালাম টাওয়ার গ্রিন সিটির শান্তিপূর্ণ পরিবেশে। লোকেশন রামপুরা টিভি সেন্টার, হাতিরঝিল ও আফতাবনগর থেকে মাত্র আট মিনিট দূরে, দক্ষিণ বনশ্রী সংলগ্ন ত্রিমোহনী বাসস্ট্যান্ডের পাশেই ঢাকা সিটি দক্ষিণের চুয়াত্তর নং ওয়ার্ডের গ্রিন সিটিতে টাওয়ারটি অবস্থিত। বর্তমানে টাওয়ারটির চতুর্থ তলার কাজ চলমান। প্রকল্প বৈশিষ্ট্য: দশ কাঠা জমিতে নির্মিত হচ্ছে দশতলা ভবন। প্রতিটি ফ্লোরে পাঁচটি সুন্দরভাবে ডিজাইনকৃত ফ্ল্যাট, পূর্ব ও দক্ষিণমুখী বাইশ ফিট রাস্তা, সুসজ্জিত গার্ডেন ও নামফলক, প্রশস্ত করিডোর ও পর্যাপ্ত আলো বাতাস, আন্তর্জাতিক মানের দুটি লিফট, বিকল্প বিদ্যুৎ ব্যবস্থা, জেনারেটর, বৈদ্যুতিক সাবস্টেশন, সাবমার্সিবল পাম্প, আধুনিক নিরাপত্তা ও ইন্টারকম ব্যবস্থা। টপ ফ্লোরে নামাজের স্থান ও গার্ডেন, প্রতিটি ফ্লোরে সাউন্ড সিস্টেম, সুদর্শন রিসিপশন ও গার্ড রুম। মূল্য ও পেমেন্ট সুবিধা: এককালীন অথবা সুদমুক্ত কিস্তিতে মূল্য পরিশোধ। এখনই ফুল পেমেন্ট করে দ্বিতীয় ও তৃতীয় তলায় বসবাসের সুযোগ। অন্যান্য ফ্লোরে বুকিং চালু। ভিজিট করুন, পছন্দ হলে বুকিং দিয়ে হয়ে উঠুন নিজের ফ্ল্যাটের গর্বিত মালিক। দারুস সালাম টাওয়ার, নিশ্চিন্ত জীবন, নির্ভরতার ঠিকানা।